এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কই বছর, এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কই বছর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
বিয়া করার কথা শুনলে কাঁপা ওঠে অন্তর, বিয়া করার কথা শুনলে কাঁপা ওঠে অন্তর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর।
ভালো, আমি চলে যাই তাহলে। সরো, আমি আমি তাহলে চলে যাই।
শান্ত এক্সপ্রেস, হৃদয়ের সুর।
মেজাজটা খারাপ হয় তারপর।
কুরু কেমন আছো কুরু?
কি করু,
কি হয়েছে এত এত কে তুমি?
কি হয়েছে এত চাতকা মানে? আচ্ছা তুমি বলো, এই আড়াই বছর এই রিলেশনের বয়স হয়ে গেছে, হ্যাঁ? আবার হচ্ছে আমার বাসা থেকে যে চাপ দিচ্ছে, তোমার মতো ছেলের সাথে তো এমনিতেই আমার মানে বিয়ে দিবে না, তারপর আর তুমি কিছু কইয়াও খাও না, কবে বিয়েটা করবে কবে, সেই কথাটা আমার কও।
আসলে কি করবো, আমি তো এখনো নিজের পায়ে দাঁড়াতে পারি নাই, মা বাবার থেকে হাওলাত করে খাই, বোঝো না কে, একটু অপেক্ষা করো,
তুমি তো পর্যন্ত ফিতার খাও, সমস্যা কি? তাহলে আমার বিয়েটা হয়ে যায়, তাহলে সারা জীবন কাঁদো, আর কি করবো। তাই কবে বিয়ে করবে তুমি? কত আর কয় বছর?
এই বেশি না আট নয় বছর ধৈর্য ধরো, তোমাকে বিয়ে করে আমি বাসর সাজাবো ইনশাল্লাহ, বেশি দেরি করা লাগবে না।
এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কই বছর, এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কই বছর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
বিয়া করার কথা শুনলে কাঁপা ওঠে অন্তর, বিয়া করার কথা শুনলে কাঁপা ওঠে অন্তর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর।
ভালো, আমি চলে যাই তাহলে। সরো, আমি আমি তাহলে চলে চলে গেলাম। তাহলে তাহলে আমি বাসায় যাইয়া বলি যে আমি বিয়েতে রাজি, চলে যাবো।
না না না,
আড়াই বছর প্রেম করিয়া এখন বাপ মার দোহাই দিয়া,
কি কইতে চাও আমি কইরো না এমন পাগলামি,
আড়াই বছর প্রেম করিয়া এখন বাপ মার দোহাই দিয়া,
কি কইতে চাও জানি আমি, কইরো না এমন পাগলামি। আট নয় বছর ধৈর্য ধরো, বিয়ে করে বাঁধবো ঘর।
কইর বিয়া বুইরা কালে এই দুঃখিনী মরার পর।
নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর। দেরি করা লাগবে না।
ছাড়ো, আট নয় বছর কি এই আজকের কথা?
এই গত বছরের পরই আমি দেখি পড়াশোনাটা শেষ করি, চাকরি করব, তারপরে তোমাকে বিয়ে করব।
তোমার তোমার চাকরিও হবে না জীবনে, তোমার বিয়ে করা হবে না। আমি আজকে বাসায় গিয়ে বলে দেবো বিয়ে চাকরি।
নিজের পায়ে না দাঁড়াইয়া ভাত খাওয়া মুখি কইরা বিয়া,
বেকারের সাথে প্রেম করা, আয়ু থাকতে প্রাণে মরা।
নিজের পায়ে না দাঁড়াইয়া ভাত খাওয়া মুখি কইরা বিয়া।
আগে মনে ছিল না। বেকারের সাথে প্রেম করা, আয়ু থাকতে প্রাণে মরা, দৌড়াইতে চাই রঙিন ঘোড়া, ভাঙ্গা কপাল নাই না দোর।
আস্তে রানমো ধীরে খামো, ধৈর্যের ফল অতি সুন্দর।
বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর।
যখন তুমি রিলেশন করছিলে তখন এই কথা বলছিলে না। আর তোমার বিয়ে করাই লাগবে আমাকে,
আমি বিয়ে করবো, আমাকে একটু সময় দাও না, একটু সময় দেওয়া লাগবে।
সময় কোনো নাই, আজকেই আজকেই, আর কোনো সময় নাই। তুমি বিয়ের পরে চাকরি করো, দরকার পড়লে ভ্যান চালা খাবা।
ঠিক আছে, তোমার কথা আমি সব শুনবো, আমাকে কিছুদিন সময় দাও, আট নয় বছর।
নো, যতই করি তাড়াতাড়ি ততই তুমি করো দেরি।
পকেটে নাই কাজের টাকা, বিয়া পড়াইব কি দেখা মুখটা।
আমি দিব না, আমি দিব না, আমি দেবো, আজকেই করবো। যতই করি তাড়াতাড়ি ততই তুমি করো দেরি,
পকেটে নাই কাজের টাকা, বিয়া পড়াইব কি দেখা মুখটা। কে দিব সেই বিয়ার শাড়িটা, যৌতুক চাইতে লাগে ডর।
যতই করো চাপা চাপি যৌতুক চাইলে নাই আদর, যৌতুক নেওয়া অন্যায় জানোই তার খবর।
যৌতুক নেওয়া অন্যায় জানি তার খবর।
এই বছর না সেই বছর গো মানুষ বাসে কই বছর, এই বছর না সেই বছর গো মানুষ বাসে কই বছর।
বিয়া করিয়া তুমি সাজাও বাসর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
করবো তো।
আর কি
বিয়া করার কথা শুনলে কাঁপা ওঠে এই অন্তর, বিয়া করার কথা শুনলে কাঁপা ওঠে এই অন্তর, নিজে খাই হাওলাত কইরা বাবা মারু উপর, নিজে খাই হাওলাত বাবা মারু।
ওসব জানি না, চলো বিয়ে আজকেই করবো। বিয়া করিয়া তোমায় সাজাবো, আসো আজকেই বিয়ে করবো।
আমি বিয়ে করবো তো আট নয় বছর ধৈর্য ধরো, আট নয় বছর।
না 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 আজকে আজকে আজকে।